বাড়িতে থাকা যে কাগজগুলো, অনেক রকম ফাইল আসে, তারপর শপিং ব্যাগ আসে, সেগুলো আমি ফেলি না, আগেও দেখিয়েছি। এইভাবে রেখে দিই বড় টব বা বেডের মধ্যে। বৃষ্টির জলে আস্তে আস্তে মাটিতে পরিণত হবে ভিজে। আর ওই উপরে দেখুন কয়েকটা সবজি হয়েছে, সেগুলো তুলবো। আর আমি এই সিঁড়িটা ব্যবহার করে আমি উপরে উঠি, একটুখানি ভয় লাগে, তাও গাছের টানে উপরে উঠে যাই। আমার ছোট্ট ছাদ বাগান দেখুন কত গাছ আমি নিচে নামিয়ে দিয়েছি। আর ওই যে অপোজিট সাইডটা দেখা গেল না, ওখানেই কিন্তু আমার যত শশা গাছ, এই সবজি পুরুল এই সব গাছ। আর উপরে উঠে দেখছি নতুন অতিথি আগমন, দেখুন একটা ছোট্ট লাউ পড়েছে। তো এটাই আনন্দে যে ছাদ বাগানে লাউ, কুমড়ো, উচ্ছে পাওয়া যাচ্ছে। বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।